যারা হত্যা করেছে, যারা মানুষ খুন করেছে, যারা অন্যায় করেছে, যারা দেশের আপনার সম্পদ নষ্ট করেছে, বিদেশে টাকা পাঠিয়ে দিয়েছে, তাদেরকে অবশ্যই হাসিনা সহ সকলকে নিয়ে সেখানে বিচার করতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে। আর জনগণ সিদ্ধান্ত নেবেন যে তারা কাকে তারা রাজনীতি করতে দেবেন কি তাদেরকে দেবেন না। সেখানে আমরা কে হই, আমরা তার দায়িত্ব আমাদের নয়।
আপনারা দেখছেন Feni Samachar.
যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে তার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে পাঠিয়ে দেয়। আপনারা চিন্তা করতে পারবেন না যে তিনি কি কষ্টে সেই জেলে ছিলেন। তাকে একটা ছোট্ট একটা ঘরের মধ্যে, স্যাঁতসেঁতে একটা ঘরের মধ্যে আটকে রাখা হয়েছিল। সেখানে ইঁদুর চলাচল করত, তিনি ঘুমোতে পারতেন না, তাকে ভালো করে খেতে দেওয়া হয় নাই, তার খাওয়ার মধ্যে সমস্ত পুরনো খাবার দিত, যার পরে তার অসুখ হয়ে যায়, আপনারা সেটা জানেন। কিন্তু তারপরও তিনি কখনো মাথা নত করেননি, মাথা নোয়াননি। ছয় বছর জেলে কাটিয়েছেন, এখনো তিনি কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন এবং কখনো বলছেন আমি গণতন্ত্রের জন্য আমার জীবন উৎসর্গ করেছি। এতদিন ধরে যারা আপনাদের অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আওয়ামী লীগের সেই দস্যুরা, তারা আজকে পালিয়ে গেছে, তাই না? কে পলাইছে? কে পলাইছে বলেন? এইটা এখন সব দেশে বাঙালিদের মুখে একটাই কথা, যে পলাইছে পলাইছে হাসিনা পলাইছে, তাই না? কেন পালিয়েছে? দেশের উপর এত অত্যাচার করেছে, এত নির্যাতন করেছে, এত মানুষ মেরেছে, ছেলেদের বাচ্চাদের মেরেছে, যার ফলে আজকে তাকে দেশের মানুষ তাড়িয়ে দিয়েছে, তাই না? তো আমি বক্তব্য এখন বাড়াবো না, রাজনৈতিক বক্তব্য আমরা জনসভায় দেব। আমি শুধু আপনার কাছে একটাই অনুরোধ করব, আপনারা এমন একটা মাটির মানুষ যে মাটি সব সময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, ঠিক না? অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, কোনোদিন মাথা নত করে নাই। এখানে অনেককে হত্যা করা হয়েছে, আমি জানি, অনেকের উপর নির্যাতন করা হয়েছে, বাড়িঘর দখল করে নেওয়া হয়েছে, ব্যবসা দখল করে নেওয়া হয়েছে। এই আওয়ামী লীগের দস্যুরা তারা সেটাই করে। নোবেল পুরস্কার পাওয়ার পর তিনি আমাকে, আমি তখন ম্যাডামের সঙ্গে কাজ করি, সাবিউদ্দিন একজন পিএস ছিলেন, আমাদের দেখে বললেন তোমরা ফুলের তোড়া নিয়ে তাকে স্বাগত জানিয়ে আসো। সেই ছবি এখন আমার কাছে আছে। সেই মানুষকে আমরা দায়িত্ব দিয়েছি এই দেশের জঞ্জাল সলভ করার জন্য। তিনি কাজ শুরু করেছেন, রাতারাতি তো সবকিছু হয়ে যাবে না, এই রাজনীতি করবে না, সেটা তো নির্ধারণ করবে জনগণ।
আমি একটা রাজনৈতিক দল হিসেবে তো সে নির্ধারণ করতে পারি না, সুতরাং এখানে কোনো ভুল বুঝাবুঝির অবকাশ নাই। আমরা কখনোই কাউকে, কোনো দলকে নির্বাচন করতে দিতে মানা করিনি, কিন্তু যারা হত্যা করেছে, যারা মানুষ খুন করেছে, যারা অন্যায় করেছে, যারা দেশের আপনার সম্পদ নষ্ট করেছে, বিদেশে টাকা পাঠিয়ে দিয়েছে, তাদেরকে অবশ্যই হাসিনা সহ সকলকে নিয়ে সেখানে বিচার করতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে। পরিষ্কার করে বলেছি। আর জনগণ সিদ্ধান্ত নেবেন যে তারা কাকে তারা রাজনীতি করতে দেবেন কি তাদেরকে দেবেন না। সেখানে আমরা কেউ নই, আমরা তার দায়িত্ব আমাদের নয়।
Feni Samachar, সত্য প্রকাশের দুরন্ত সাহস।